20+ state, 10+ international countries, 1 লাখেরও ওপর প্রোডাক্ট, আর তার সঙ্গে প্রচুর খাওয়া দাওয়া, এই সমস্ত কিছু পেয়ে যাবেন এবার ইন্ডিয়া ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ারে। আরও কি কি রয়েছে এখানে, চলুন ঘুরে দেখা যাক। মেলায় ঢুকতেই আপনার নজর কাড়বে এই মানুষগুলো। শয়ে শয়ে মানুষ ভিড় জমাচ্ছে শুধু এই অ্যাক্টিভিটিগুলো দেখার জন্য। আর তারপর আমি চলে গেলাম এই মোরাক্কান ল্যাম্পের এখানে। এই ল্যাম্পের স্টলটা এই মেলায় আমার সেরা লেগেছে। কি সুন্দর মায়াবী সমস্ত আলো দেখেছেন। এখানে সবাই সেলফি তুলতে ব্যস্ত, আমিও কিছু সেলফি এবং ভিডিও নিয়ে নিলাম। আর তারপরে এই মাছ তালাটা দেখুন।
ये आदिवासी का तेल है सब, जड़ी बूटी का तेल है सब। आप वैसा भी तेल आपको लगाएगा ना, बाल झड़ना टूटना रुकावट हो जाएगा, डेंड्रफ जाएगा, कोंडा जाएगा, रूसी जाएगा, कमजोरी, बाल पूरा मजबूत।
বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে এখানে। আর এই শঙ্খটা দেখেছেন, এই দোকানটাও কিন্তু আমার বিশালভাবে নজর কেড়েছিল। দারুণ দারুণ ঘর সাজানোর জিনিস পেয়ে যাবেন এই ট্রেড ফেয়ারে আসলে। ঘর সাজানোর জন্য এই ওয়াল ল্যাম্পগুলো দেখুন, দেখলেই আপনার মন একেবারে শান্ত হয়ে যাবে। কি সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস। যারা ঘর সাজাতে ভালোবাসেন তাদের জন্য এটা বলতে গেলে কিন্তু স্বর্গরাজ্য। আর এরপরে ঘুরতে ঘুরতে আমরা চলে গেলাম ফার্নিচারের স্টলের দিকে, যেখানে বিশাল বড় বড় আরামদায়ক সোফা থেকে আরম্ভ করে টেবিল কি নেই সেখানে। আর এই সোফাগুলোর সেট থেকে আরম্ভ করে সিঙ্গেল সমস্ত কিছুই আপনারা পেয়ে যাবেন। যেমন ঘর সাজাতে চান সেই রকম সমস্ত জিনিস যেন রয়েছে এই ট্রেড ফেয়ারে। আর এই ট্রেড ফেয়ারটা চলছে সিটি স্কোয়ার গ্রাউন্ড নিউ টাউনে, আর চলবে 3rd November পর্যন্ত। দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকছে এই ট্রেড ফেয়ার। বিভিন্ন আসবাবপত্র থেকে আরম্ভ করে ট্যারো কার্ড রিডার, তার সঙ্গে ঘর গোছানোর জিনিসপত্র, সমস্ত কিছুই পেয়ে যাবেন আপনারা এই মেলার মাঠে। আর শুধু তাই নয়, 10টার ওপরে কান্ট্রি কিন্তু পার্টিসিপেট করছে এই ট্রেড ফেয়ারে। সুতরাং দেশ বিদেশের জিনিস এবার আপনার হাতের মুঠোয়।
হ্যাঁ, এবার দিন। আরাম হচ্ছে এটাই।
আর এই মেলায় রয়েছে কিন্তু 1 লক্ষরও বেশি প্রোডাক্ট, একদিনে ঘুরে শেষ করতে পারবেন না। যারা খাওয়া দাওয়া ভালোবাসেন তাদের জন্য ড্রাই ফ্রুটের সেন্টারটা কিন্তু একদম অসাধারণ, যাকে বলে পারফেক্ট ডেস্টিনেশন। বিভিন্ন দেশ বিদেশের ড্রাই ফ্রুট আপনারা পেয়ে যাবেন এই সেগমেন্টে আসলেই।
Marhaba to Dubai stall.
Dubai থেকে শুরু করে আফগানিস্তান রয়েছে সমস্ত জায়গার স্টল। আর লাইফস্টাইলের রয়েছে আলাদা সেগমেন্টও, যেখানে দারুণ কুর্তি থেকে আরম্ভ করে দারুণ অসাধারণ সমস্ত শাড়ি পেয়ে যাবেন সমস্ত কিছুই। তার সঙ্গে জুয়েলারি থেকে আরম্ভ করে রয়েছে আরও প্রচুর রকমের আইটেম। আর এইখানে দেখুন কিচেন হেল্পের প্রচুর জিনিসপত্র আপনারা পেয়ে যাবেন। আর আপনারা তো জানেন আমি যাব আর সেখানে খাবার থাকবে না, এটা তো হতেই পারে না। এখানে রয়েছে কিন্তু বিশাল বড় একটা ফুড কোর্টও, যেখানে রয়েছে প্রায় কয়েকশো খাবারের দোকান, কেনাকাটা, খাওয়া দাওয়া সমস্ত কিছু একসঙ্গে। আর এই ফুড কোর্টে ঢুকতে না ঢুকতেই ইনার সঙ্গে দেখা হয়ে গেল। ওনার এখানে একটা বোবা ড্রিঙ্কের স্টল রয়েছে এবং আমার এই মেলায় খাওয়া সবথেকে সেরা খাবার কিন্তু এটাই লেগেছে। যারা যাবেন তারা দেখবেন ফুড কোর্টে ঢুকতেই ডান দিকে এই স্টলটা রয়েছে। অসাধারণ সমস্ত ড্রিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন। আর তার সঙ্গে রয়েছে বিভিন্ন রকমের কাবাব থেকে আরম্ভ করে স্পাইরাল পটেটো, তার সঙ্গে পাওভাজি থেকে শুরু করে লুচি, আলুর দম, ঘুগনি, আরও প্রচুর রকমের আইটেম। এর সঙ্গে চিকেন, মাটন, পোলাও, বিভিন্ন রকমের কম্বো তো এখানে আপনারা পেয়েই যাবেন। আর এখানে গিয়ে প্রথমে ঘুরে দেখে নিলাম যে কি কি খাওয়া দাওয়া রয়েছে। তারপরে রেস্ট করতে না করতেই একের পর এক খাবার দাবার এসে আমার সামনে হাজির, যার মধ্যে থেকে প্রথমে ট্রাই করলাম এই কুল্লার পিৎজাটা। ওপরে চিজ একেবারে ভর্তি রয়েছে, আর এই চিজটা অল্প একটু তুলে নিয়ে আমি সোজা মুখে চালান করলাম। এর আগে কে কে কুল্লার পিৎজা ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এটা খেয়ে নিয়ে নেক্সট চলে গেলাম আর একটা কম্বোর দোকানের দিকে, যেখানে এরকম পোলাও, তার সঙ্গে মাটন কষা, বাসন্তী পোলাও, পিস পোলাও, ফ্রায়েড রাইস পেয়ে যাবেন সমস্ত কিছুই। এর সঙ্গে থাকছে চিকেন কষাও। আর আমি নিয়ে নিয়েছিলাম মাটন কষাটা। মাটনের গ্রেভিটা দেখেছেন, পোলাও দিয়ে অল্প একটু মেখে নিয়ে সোজা মুখে চালান করলাম। আর তারপরে খেয়ে নিলাম এখান থেকে এই মাটনটা। এখনও পর্যন্ত যারা এই ট্রেড ফেয়ারে ঘুরে আসেননি তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই করে ঘুরে আসুন। প্রচুর রকমের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তার সঙ্গে ঘুরতে ঘুরতে হাঁপিয়ে গেলে খাওয়া দাওয়া তো আপনাদের জন্য রয়েছেই। এরপরে যেটা ট্রাই করলাম সেটা হলো ফিশ ব্যাটার ফ্রাই। আর এই ব্যাটার ফ্রাইটা দেখেছেন, ভেতর থেকে ভাঙতেই একেবারে জুসের যেন সমুদ্র বেরিয়ে আসলো। ভেতরে ফিশের পরিমাণ যথেষ্ট রয়েছে, বাটার একেবারে ভর্তি রয়েছে তার ভেতরে। আর দিলাম একটা অল্প করে কামড় বসিয়ে। এটা খেয়ে নিয়ে নেক্সট ট্রাই করার পালা হচ্ছে বিভিন্ন রকমের কাবাব। এখানে বিভিন্ন রকমের কাবাব, যেটা এরকম গ্রিন চাটনি এবং অনিয়ন দিয়ে আপনাকে সার্ভ করা হবে। এটাও কিন্তু আমার জাস্ট দারুণ লেগেছে। আর বিরিয়ানি তো এখন সারা বাংলার প্রায় জাতীয় খাবারে হয়ে উঠেছে, সেখানে বিরিয়ানি থাকবে না ওটা তো হতেই পারে না। চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। তার সঙ্গে এরকম হান্ডি মাটন থেকে আরম্ভ করে হান্ডি চিকেন, রসুন দিয়ে এরকম হাঁড়ির ভেতরে এটা তৈরি করা হয়েছে। তার সঙ্গে থাকছে বিভিন্ন রকমের পরাঠা, লুচি, যেটা চাইবেন সেটাই আপনারা নিতে পারবেন। আমি তো এরকম মোটা মোটা তন্দুরি রুটি দিয়ে এইরকম মাটন একটু ট্রাই করে নিলাম। আর এই মেলাটা থাকছে কিন্তু 3 নভেম্বর পর্যন্ত নিউ টাউন সিটি স্কোয়ার গ্রাউন্ডে। সুতরাং আর দেরি না করে ঝটপট ঘুরে আসুন আর কমেন্ট বক্সে ট্যাগ করে নিন আপনার সেই বন্ধুর গ্যাংকে যাকে নিয়ে আপনি এখানে যেতে চাইছেন। যত বেলা গড়াচ্ছে ফুড কোর্ট থেকে আরম্ভ করে মেলার মাঠ সমস্ত কিছুতে মানুষের ভিড় যেন থিক থিক করছে। আর শেষে আমি যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে এই রোল আইসক্রিমটা। এই আইসক্রিম আগে কে কে ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর লাস্টে এই আইসক্রিমটা খেয়ে কিন্তু আমার মন একেবারে শান্ত হয়ে গেল। আর তারপরে আবার আশপাশটা ঘুরতে বেরিয়ে গেলাম। আর খেতে খেতেই দেখলাম অন্ধকার হয়ে এসছে। আর মেলার মাঠে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় অলরেডি থিক থিক করছে। খাওয়া দাওয়া সেরে আশপাশটা একটু ঘুরে নিয়ে আমি ফিরলাম বাড়ির পথে।
কিন্তু আপনারা মিস করবেন না, অবশ্যই ঘুরে আসুন এই ট্রেড ফেয়ার থেকে। আর কেমন লাগলো ভিডিওটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে।